আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের বাজিগার পাখি যারা পুষতে চাচ্ছেন তো তাদের একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে কি, এই যে আমরা হাঁড়ি দিই, এই হাঁড়ির ভিতরে আসলে কি দিতে হয় যখন পাখি ডিম পারবে তখন আসলে কি দিতে। আমি নিজে যখন নতুন পাখি লালন পালন শুরু করি তখন আমি এই সমস্যাটায় পড়ছিলাম যে আসলে হাঁড়ির ভিতর কি দেব। অনেকরে দেখি যে বাচ্চা সহ যখন দেখায়, ভিডিও দেখায়, হাঁড়ির ভিতর কি যেন দেয়া, এই কি যেন দেয়াটা আসলে কোথা থেকে আসে, কিভাবে দিতে হয়, কি দিতে হয়, মানে কোনোভাবেই সব ভিডিও দেখেও বের করতে পারতেছিলাম না আসলে কি দিতে হয়। আমি তো দেখি যে ওরা কি যেন দিছে, তাহলে কি ওরা কিছু লুকায়, বলতে চায় না ভিডিওতে। বাচ্চা যখন থাকে তখন তো দেখি যে গুড়ি গুড়ি কি জন্য দেয়, এটা কোথা থেকে আসে, মানে আমি এটা বুঝতে পারতাম না। আর যখন অন্য ভিডিও দেখতাম ইউটিউবে তখন দেখতাম যে ওরা বলতো যে উম হাঁড়ির ভিতর কিছু দেয়া লাগে না, আমার একটু ঠান্ডা লাগছে, তো বলে যে হাঁড়ির ভিতর কিচ্ছু দেয়া লাগে না। এখন আমি তো দেখি যে বাচ্চা যখন দেখায় তখন হাঁড়ির ভিতর কি জন্য দেয়া, এটা আসে কোথা থেকে, মানে আমি এটা মেলাইতেই পারতাম না। যেহেতু নতুন পাখি লালন পালন করতেছি, তাদের প্রতি আলাদা টেক কেয়ার করতাম, একটু সচেতন ছিলাম। তো সেই ক্ষেত্রে আমি ভাবতাম যে ইউটিউবে তো সব দেয় না বা বলে না, কিছু তো গোপন থাকে, তাহলে এখানেও কিছু গোপন আছে আর কি, যেটা আমাদের বলতেছে না। তো এটা ভেবে আমি খুব চিন্তায় পড়তাম। দেখুন আমার পাখির খাঁচায় এখন কিন্তু দেখা যাচ্ছে কিনা, দেখুন দুইটা বাচ্চা আছে, ওদের হাড়ির ভিতর দেখতে পাচ্ছেন কি যেন একটা দেয়া। তো এরকমই চিন্তা করতাম যে এর ভিতর কি দেয়া আছে, হ্যাঁ আমি মোটে বুঝতে পারতাম না। তো যাই হোক, পরবর্তীতে বুঝতে পারি যে আসলে হাড়ির ভেতর কিছুই দেয়া লাগে না। দেখেন এরকম পরিষ্কার থাকে। যারা মানে আমার মতন এই ধরনের সমস্যায় পড়ছে নাকি তাদের জন্য ভিডিওটা। হাড়ির ভিতর কিছুই দেয়া লাগে না, এরকম ফাঁকা থাকবে, যখন ডিম পারবে তখন এরকমই থাকে। এরপর যখন বাচ্চা হয় তখন বাচ্চা যেই ছোট থাকে তখন ওরা যেই পটি করে এইগুলা ছোট ছোট সাদা সাদা হয়, মানে বড় পাখির মতন না, আর সেইগুলাই আকার ধারণ করে এরকম, মানে মনে হয় যে কি যেন একটা দিছে, কিন্তু আসলে এটা ময়লা, একেবারে শক্ত শক্ত দানা ভরে ফেলে। মানে এটাই আসলে মূল কারণ, ওর ভিতরে কি যেন একটা দেখা যায়, কিন্তু আসলে তেমন কিছু দেয়া লাগে না হাঁড়ির ভিতর। আর বক্স যদি দেয়া হয় তাহলে বক্সের ক্ষেত্রে কাঠের গুঁড়া দেয়া যেতে পারে। তবে আমি মনে করি যে পাখি পোষার বাচ্চা হওয়ার জন্য বক্সই ভালো। আসলে হাঁড়ি আমার কাছে কেন জানি মনে হয়, মানে আমার ক্ষেত্রে হয়েছে এই জোড়াটা আমার অনেকবার ডিম দিছে। তো বেশিরভাগই দুইটা বাচ্চা হয় বা তিনটা হয়, বাকি বাচ্চাগুলো মারা যায়। তো মারা যায় কেন এটা আমি বুঝতে পারতাম না যে কিসের কারণে মারা যাচ্ছে। পরে দেখলাম যে বেশিরভাগ এরা বড় হয়ে যেত, ওই ছোটগুলা ছোট থাকার কারণে এদের পাড়া খেয়ে খেয়ে মারা যায়। মানে আমি এটা বুঝতে পারি আর কি। তখন বুঝলাম যে হাঁড়ির হয়তো বা সমস্যা। তো প্রথম আসলে এরকম একটা হাঁড়ি ছিল, তো আমি ভাবলাম যে এই হাঁড়িটা হয়তো বা ভালো না। তারপরে নিয়ে আসি এদের সাইজ বুঝে একটা হাঁড়ি। তো এটাও একই প্রবলেম হওয়ার কারণে বুঝতে পারলাম যে আসলে হাঁড়িতে বেশি ডিম পারলে পাখি, ধরেন যে আমার এই পাখিটা সাতটা আটটা ডিম পারে, তো ডিম সহ এই পাখিটা আবার ছেলে পাখিটা খুব বিরক্ত করে, পাখি মেয়ে পাখির কাছে যে বসে মারামারি করে, তখন দেখা যায় যে এই ডিমগুলোই মানে নষ্ট হয়ে যায় বা বাচ্চা মারা যায়, এরকম একটা সমস্যা হয়। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে বক্স দেয়া ভালো, যদি কারো সম্ভব হয় বক্স দেবেন। দেখেন এই তিন চারটা পাখি ভরে গেছে, একটা হাঁড়ি ভরে গেছে। আরো যদি ধরেন যে সাতটা ডিমই ফুটতো তাহলে আরো বাচ্চা ভরে যেত। তো সেই ও সুবাদে জায়গাটা কম। তো আমি মনে করি যে আপনারা হাঁড়ি ব্যবহার না করে বক্স ব্যবহার করবেন যদি সম্ভব হয়। আর যদি না হয় তাহলে একটা ভালো বড় হাঁড়ি, যেটা তলানিটা একেবারেই আহ একটু গর্ত টাইপের না, হ্যাঁ গর্ত টাইপের হলে ওই সব এক জায়গায় চলে যায়, এই জন্য সমস্যা হয় মনে হয়, আমার কাছে একটা ধারণা আর কি। তো যাই হোক, এই বিষয়টা নিয়ে আমি ভাবতেছিলাম আপনাদের সাথে ভিডিও করব। পাখি অনেক ডাকাডাকি করতেছে। তো আসলে হাঁড়ির ভিতর কিছুই দেয়া লাগে না, হাঁড়ি ফাঁকাই থাকবে। চাইলে যখন তুই একটা ডিম পারে তখন হয়তো অনেক সময় দেখা যায় যে এই ছেলে পাখিটা মেয়ে পাখিটাকে অনেক বিরক্ত করে, পাখির ডিমগুলা নাড়াচাড়া লাগে, তখন দুই একটা এই যে খাবারের যেই খোসা থাকে সেগুলা দিয়ে দিতে পারেন। এতে হবে কি ডিমগুলা বেশি নড়াচড়া করবে না। আমি মাঝে মাঝে এটা করে থাকি। এ বাদে আসলে আর কিছু দেওয়ার নেই হাঁড়ির ভেতর। তো জানি না আপনাদের কেমন লাগলো ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, আর লাইক করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি অন করে রাখবেন। আর পাখি সম্পর্কে যদি কিছু জানার থাকে জিজ্ঞাসা করতে পারেন, আমার জানা থাকলে অবশ্যই আমি আপনাদের বলার চেষ্টা করব। আর এই পাখি দুইটা ছোট খাঁচায় থাকে, অনেকের মনে হতে পারে আসলে এরা ছাড়া থাকে। তো মাঝে মাঝে রোদুরে দিই, আমার বেলকনিতে রোদ আসে, তো এই রোদের কারণে এদের এই ছোট খাঁচায় নিয়ে আসে, বেশিরভাগই এরা রুমে ছাড়া থাকে, এই জন্য এদের জন্য আর খাঁচা কিনি নাই। এটা হচ্ছে বাজিগারের একটা খাঁচা ছিল, সেখানে এদের রেখে দিয়েছি। আর কিছুক্ষণ পর এরা বেড়ে মানে রুমে ছেড়ে দেব, এরা দিন ভরে রুমে ছাড়া থাকে। এই যে আমাদের টিটুটা বেরোনোর জন্য একেবারে লাফালাফি শুরু করে দিছে, মানে এর ছাড়া থাকতে থাকতে এর ভিতর থাকতে চায় না। আর আমাদের পাশের এই মিটুটা, এটা আগে অভ্যাস ছিল, এর ভিতর থাকতে অত সমস্যা হতো না, এখন এটার সাথে চলতে চলতে ওটাও ফাজিল হয়ে গেছে। ঠিক আছে, দেখছেন এ কথা শোনে, মানে এ খুবই কথা শোনে, আর এত বেশি ফাজিল বলে ওর লেজটাও ভেঙে গেছে। এখন লেজ তুলে দিছি, নতুন লেজ হলে তারপরে ওকে দেখতে ভালো লাগবে, একটা ব্যাটা মানুষ মনে হবে। তো আর এখানে আর একটা জোড় আছে, এদের এখনো বয়স হয়নি ডিম পাড়ার, এই আর কি।